ডক্টর স্বাধীন মালিক, আমি স্পেসিফিকলি যে বিষয়টা বলতে চাই যে আওয়ামী লীগ একটা বিষয় বলছে যে তারা সংবিধানের বাইরে যাবে না, সংবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ তাদের নাই। কিন্তু আমরা যখন এই প্রস্তাবটি সামনে আসতে দেখলাম যে প্রধানমন্ত্রী ইচ্ছা করলে নির্বাচনের তফসিলে পরে ছুটিতে যেতে পারেন, সেটিও আওয়ামী লীগ যেমন মানতে চায় না, আওয়ামী লীগ বলতে চায় যে কাকে কার জন্য ছুটি করব। আরেকটা অপশন হলো প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করলেন, কিন্তু সংবিধান অনুযায়ী আওয়ামী লীগের অন্য কোনো সংসদ সদস্য তখন প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করলেন। এই দুইটা আপনি অপশন হিসেবে বলেছিলেন। আমরা কিছু আলোচনা করে আমরা আরেকটা অপশন দেখেছিলাম যে প্রধানমন্ত্রী ছুটিতে যেতে পারেন ওই সময়, এবং ছুটিতে যাওয়ার পর তফসিল ঘোষণা পরে এবং সেইভাবে একটি নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব কিনা। দুইটা, যে একটা হচ্ছে সংবিধান সংশোধন করা হবে কিনা, আরেকটা হচ্ছে সংবিধানের ভেতরে কি সমাধান আছে। একটা অপশন আপনি বলেছিলেন যে আওয়ামী লীগের যারা মন্ত্রী আছে 50 জনের মতো, এটা কমিয়ে 10-12 জনের মন্ত্রিসভা করা যেতে পারে, ওই মন্ত্রিসভার সদস্য সংসদ সদস্যদের হতে হবে। তর্কের খাতিরে 20 জনের ছোট মন্ত্রিসভা হলো, দুজন টেকনোক্রেট নেওয়া যায় এবং তাদের দিয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া গেল। আরেকটা অপশন হলো প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করলেন, কিন্তু সংবিধান অনুযায়ী আওয়ামী লীগের অন্য কোনো সংসদ সদস্য তখন প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করলেন। এই দুইটা আপনি অপশন হিসেবে বলেছিলেন। আমরা কিছু আলোচনা করে আমরা আরেকটা অপশন দেখেছিলাম যে প্রধানমন্ত্রী ছুটিতে যেতে পারেন ওই সময়, এবং ছুটিতে যাওয়ার পর তফসিল ঘোষণা পরে এবং সেইভাবে একটি নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব কিনা। আমরা একটু আপনার মতামত একটু শুনতে চাই আইনের দিক থেকে, ডক্টর স্বাধীন মালিক।
এখন হয়েছে কি, বিবিসিটা যখন বলেছিলাম বা ধরেন 6 মাস আগে হলেও আমি নিঃসংকোচে বলতাম যে একটা আলাপ আলোচনা করে একটা সমাধান বার করা সম্ভব। কিন্তু এই গত কয়েক মাসে এই দুই প্রধান রাজনৈতিক দল বা দলের মধ্যে যেই তিক্ততা তৈরি হয়েছে, মানে এক দল অপর দল সম্পর্কে মানে তীব্র ঘৃণা জিঘাংসামূলক বাক্য ছাড়া আর কোনো বাক্য ব্যবহার করে না। এটা এক এক নেতার মুখ দিয়ে এক এক ধরনের বাক্য শব্দচয়ন হয়, কিন্তু এত অশ্রাব্য এবং মানে কি বলবো, মানে এখন অবস্থাটা ফলে যেটা হয়েছে যে এখন আমি আর কোনো মানে মধ্যস্থতার জায়গা দেখি না। এখন সংবিধান সম্পর্কে আওয়ামী লীগের যে পজিশন, হ্যাঁ, আমি তাদের একটু সংবিধানের আমাদের প্রথম ধারা যেটা সংবিধানের প্রথমে হয় কি, আইনের সব ধারাগুলির একটা ছোট্ট শিরোনাম থাকে এক দুই শব্দে, হ্যাঁ, যেমন সংসদ সম্পর্কে যে ধারণাগুলি, যে ধারা আছে ওখানে বলা আছে 300 সংসদ সদস্যের সমন্বয়ে সংসদ গঠিত হবে, তার কাজ কি হবে এই সেই, কিন্তু ওই ধারাটার টাইটেলটা হলো সংসদ।
হুম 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 হুম
তো আমাদের সংবিধানের 1 নম্বর অনুচ্ছেদের টাইটেলটা হলো প্রজাতন্ত্র।
হুম
ওখানে বলা আছে বাংলাদেশ একটি একক স্বাধীন সার্বভৌম প্রজাতন্ত্র হইবে, যার নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। কি হবে? একক। একক মানে আমাদের কোনো প্রদেশ নাই, মানে ফেডারেল না, একক, আমরা স্বাধীন আছি, সার্বভৌম আছি। আর তারপরে বলছে যে প্রজাতন্ত্র হইবে। আমরা প্রজাতন্ত্র কিন্তু আর হতেই পারলাম না। সংবিধানে ৭২ সালে লিখেছিল প্রজাতন্ত্র হইবে, এখন সংবিধান অনুযায়ী নির্বাচন হবে না, সংবিধানের বাইরে নির্বাচন হবে। আমাদের সংবিধানের যে মূল চেতনা, যে এইটা প্রজাতন্ত্র হবে, এই চেতনাটা আমরা ভুলে গেছি।
হুম হুম
এটা এখন আমাদের জন্য গৌণ হয়ে গেছে। এখন সংবিধানের এই প্রজাতন্ত্র না হলে আমাদের অধিকারের প্রশ্ন আসে না। একটা প্রজাতন্ত্র আমরা কেন বলেছিলাম?
ওকে।
তো এখন এই জন্য এখন আমার মনে হয় যে দলীয় সরকারের অধীনে সংসদ, সংবিধানের দোহাই দিয়ে দলীয় সরকারের অধীনে নির্বাচন করা যাবে, কিন্তু এখন আমার ইনক্রিজিংলি মনে হচ্ছে তাহলে সংবিধানের যে মূল চেতনা, যে দেশটা আমরা করেছিলাম প্রজাতন্ত্র করার জন্য, যে এখানে জনগণের মতামতই সবকিছুর উপরে প্রাধান্য পাবে।
হুম হুম
তো এখন যদি জনগণের মতামত এমন একটা নির্বাচনী ব্যবস্থা করলাম, সেখানে আমরা সবাই জানি যে জনগণের মতামতটা প্রাধান্য পাবে না, এখানে অন্যান্য অনেক হিসাব হয়ে তো ওই আমরা প্রজাতন্ত্র থেকে সংবিধানের দোহাই দিয়ে সারপ্রাইজিংলি আমরা প্রজাতন্ত্র থেকে সরে আসছি।
হুম ডক্টর স্বাধীন মালিক, আমি স্পেসিফিকলি যে বিষয়টা বলতে চাই যে আওয়ামী লীগ একটা বিষয় বলছে যে তারা সংবিধানের বাইরে যাবে না, সংবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ তাদের নাই। কিন্তু আমরা যখন এই প্রস্তাবটি সামনে আসতে দেখলাম যে প্রধানমন্ত্রী ইচ্ছা করলে নির্বাচনের তফসিলে পরে ছুটিতে যেতে পারেন, সেটিও আওয়ামী লীগ যেমন মানতে চায় না। আওয়ামী লীগ বলতে চায় যে কাকে কার জন্য ছুটি করব, কে কাকে সন্তুষ্ট করতে ছুটি করব।
হুম হুম
অন্যদিকে বিএনপিও এটি আসলে, বা বিএনপির জোটের যাদের সঙ্গে আমার কথা হয়েছে তারাও এটি মানতে রাজি না। তারা মনে করে Sheikh Hasina যদি নামমাত্র বা ছুটিতে থেকেও আসলে ক্ষমতায় থাকেন তাহলে আসলে নির্বাচনটি প্রভাবিত হবে। সেই ক্ষেত্রে আপনিও বলছিলেন যে এখানে মধ্যস্থতার কোনো জায়গা দেখি না, তাহলে আসলে জায়গাটা কিসের? মানে এখন ব্যাপারটি কি হচ্ছে যার, জি ডক্টর মালিক।
না না ঠিক আছে, হ্যাঁ, না ছুটি দিয়ে দেওয়া হবে, মানে আমাদের সব রকম আইনি ব্যবস্থায় হ্যাঁ একটা সাময়িক মুচলেখা দিতে হয়। কারণ আমার বিরুদ্ধে আমি চাকরি করি, আমার বিরুদ্ধে তদন্ত শুরু হলো, আমি অন্যায় কোনো অসদাচরণ করেছে কিনা, হ্যাঁ, তো ওই সময় আমাকে ওই যে সাময়িক বরখাস্ত করা হয়, ওইখানে একটা শর্ত থাকে যে আমি এই যখন যেই সময়টা আমি অফিস থেকে দূরে আছি, অফিসের কারোর সাথে আমি যোগাযোগ করব না।
হুম
এটা বিভিন্ন ব্যবস্থায় আইনিমূলক, আইনি না হলেও বিভিন্ন ব্যবস্থায়।
হুম
তো প্রধানমন্ত্রী যদি, আপনার কথা শুনে আমার হঠাৎ মনে হলো যে প্রধানমন্ত্রী যদি ছুটিতে যান এবং ছুটির শর্ত থাকে যে তার সেই ছুটির সময় উনি প্রজাতন্ত্রের কারোর সাথে কোনো যোগাযোগ রাখবেন না, কোনো ধরনের আদেশ নির্দেশ দিবেন না, ছুটি মানে একেবারেই ছুটি, সম্পূর্ণ ছুটিতে থাকবে, তাহলে হয়তো ওই যে প্রধানমন্ত্রী মানে উনি ছুটিতে যাবেন কিন্তু ক্ষমতায় প্রধানমন্ত্রীর পদে তো আছেন, তখন ছুটিতে গিয়ে যদি ওই ধরনের একটা আর অ্যারেঞ্জমেন্টে আসা যায় যে উনি এই এক মাস বা দেড় মাস যতদিন ছুটিতে যাবেন কারোর সাথে কোনো যোগাযোগ করবেন না, তাহলে হয়তো তার যে প্রভাব সেটা অনেকটা কম মিটিগেট হতে পারে, কম হতে পারে এবং একটা নিরপেক্ষ একটা ভালো নির্বাচন হয়তো সম্ভব হতে পারে।
হুম হুম হুম
কিন্তু যেটা হলো যে মাহবুবুল আলম সাহেবের কথা যেটা বললাম যে এই প্রস্তাবে তো আওয়ামী লীগ রাজি হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে খুবই ক্ষীণ।
শূন্য শূন্য। কারণ হচ্ছে যে আমি সেই রেকর্ডিংটা শোনাতে পারলে ভালো হতো। মাহবুবুল আলম হানিফ সাহেব একদম ভেহেমেন্টলি বলেছেন যে কেন ছুটিতে যাবেন, কাকে সন্তুষ্ট করতে ছুটিতে যাবেন, তিনি আসলে ছুটিতে যাবেন না এবং বিএনপির কোনো মানে জানি না, মানে বিএনপির কোনো দাবি তারা মানবেন না, রাইট?
হ্যাঁ, দাবি, জি হ্যাঁ, মানবেন না, হ্যাঁ
জি। তো সো আপনি যেটি বলছিলেন সেটি এই জায়গা থেকে যদি এই জায়গায় যদি আসি যে মধ্যস্থতার কোনো সুযোগ আসলে নাই, আপনি জুন মাসে যে ইন্টারভিউ দিয়েছিলেন বিবিসিকে সেই জায়গা থেকে আসলে এখন অনেকখানি সরে এসছে বলে আপনি মনে করছেন ডক্টর স্বাধীন মালিক?
মানে জি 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 জি।
আমাদের সাথে একজন রাজনীতিবিদ আছেন জনাব ফজলে হোসেন বাদশাহ। জনাব ফজলে হোসেন বাদশার কাছে জানতে চাই, জনাব ফজলে হোসেন বাদশাহ, প্রজাতন্ত্রের কথা বলছিলেন ডক্টর স্বাধীন মালিক যে প্রজাতন্ত্রের কারণেই আসলে আমাদের নির্বাচনটা নিরপেক্ষ, সুষ্ঠু, গ্রহণযোগ্য হওয়া উচিত এবং যেটি আসলে বর্তমান ব্যবস্থায় যেটি 2011 সালে সংবিধান সংশোধন করে সেটি বাতিল করার পর বা সেই সংশোধনী বাতিল করার পরে যেটি 2014 এবং 2018 নির্বাচনের পর 2023-এও বা 2024-এর জানুয়ারিতেও সেম ওয়েতে নির্বাচনই কি আপনারা আসলে চাইতেছেন কিনা এবং আপনারা মনে করতেছেন কিনা যে এইভাবে নির্বাচন করাই আসলে আপনাদের লক্ষ্য এবং উদ্দেশ্য?
আমার মনে হয় যে বিএনপি সঙ্গে মানে আস্থার একটা সংকট সৃষ্টি হয়েছে। যেমন আমি গতবারের নির্বাচনের কথা বলবো, ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিন্তু ইলেকশন করলেন, ইলেকশন করে উনি ইলেক্টেড হলেন, কিন্তু পার্লামেন্টে যে আর ওথ নিলেন না, এবং দেখা গেল উনি পার্লামেন্টের বাইরে থেকে গেল, উনি থেকে গেলেন, এবং তাদের দু তিনজন কিন্তু পার্লামেন্ট থেকে গেল। মানে বিএনপি একটা মানে যুক্তিসঙ্গত কনসিস্টেন্ট একটা স্টেপিং যদি এই সমস্ত ইস্যুতে নিত, তাহলে পারে বিএনপির অনেক প্রস্তাবকে গ্রহণ করার জন্য একটা পথ খুঁজে পাওয়া যেত। যেমন একটা কথা এবারও উঠেছিল প্রথম দিকে যে নির্বাচনকালীন সরকার, এবং সেখানে বিএনপি থেকেও এই সরকারে নেওয়া যেতে পারে, সেটা তারও সাংবিধানিক ব্যাখ্যা বিভিন্নভাবে দেয়া হয়েছিল, কিন্তু ওটা নিয়ে কিন্তু বেশি দূর এগোনো যায়নি। নির্বাচনকালীন সরকারের বিষয়ে বিএনপি আর কথা বলেনি, কিন্তু এখনো
না বাদশা ভাই, আপনি যেহেতু 2018 সালের ইলেকশন নিয়ে আপনি শুরু করলেন, সেই জন্য আপনার কাছে একটু জানতে চাই, একটু বিনীতভাবে জানতে চাই, আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরে কেন শপথ নেন নাই সেই প্রসঙ্গ আসলেন, কিন্তু আমরা যদি আগের কথায় আসি, 2018 সালের নির্বাচনটা আসলে কেমন হয়েছিল? Sheikh Hasina মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু বলেছিলেন যে মানে ডেকেছিলেন যে আপনারা আমাকে আস্থায় নিয়ে নির্বাচনে আসেন এবং সেই নির্বাচনটা কেমন হয় দেখেন। সেই নির্বাচনটা আসলে কেমন হয়েছিল? আপনি বিএনপির সাথে আস্থা সংকট বলছিলেন, আপনি কি এই আওয়ামী লীগের মধ্যে কোনো, আওয়ামী লীগের জন্য কোনো আস্থা সংকট দেখেন না?
আমি বিষয়টা 18 সালের নির্বাচন নিয়ে তো কিছু কথা রয়েছেই, এবং 14 সালের নির্বাচন নিয়ে কিন্তু আরো বড় বড় কথা আছে। এই সমস্যাটা তো মানে মানে কমে নাই, একের পর এক বেড়েছে, এটাই হচ্ছে বাস্তবতা। আপনি দেখেন যে পরিমাণ সংকট 14 সালের নির্বাচনে হয়েছে, 18 সালে তো সেই পরিমাণ সংকট ফিল্ড লেভেলে হয়নি, কিন্তু অন্য দিক থেকে হয়তো হতে পারে। আমি বলতে চাই যে দুই দলকে বসে একটা নির্বাচনকালীন সরকার গঠন করার প্রস্তাবে ঐক্যমত হওয়া ছাড়া অন্য কোনো পথ আছে বলে আমি মনে করি না।
ফ্যান্টাস্টিক। দুই দলের মধ্যে বসে নির্বাচনকালীন সরকার নিয়ে ঐক্যমত্য হতে গেলে যেটি আসলে ডক্টর স্বাধীন মালিক স্পষ্টই বললেন যে সেটির মধ্যে এখন সেই সম্ভাবনা উনি আসলে অনেক কম দেখছেন। আপনার কাছে